mobile virus মুক্ত রাখুন, আপনার মোবাইলটি দীর্ঘদিন ভালোভাবে ব্যবহার করতে পারবেন। দেখুন, যখন আপনার মোবাইলে বিভিন্ন রকম ভাইরাস এসে ভরে যাবে তখন দেখবেন যে আপনার মোবাইলটি আস্তে আস্তে নষ্ট হওয়া শুরু হবে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি খুব সহজে কিভাবে আপনারা আপনাদের ফোন থেকে ভাইরাস remove করবেন। তো মূল ভিডিওতে যার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে শুধু একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, প্রয়োজনে কাজে আসবে। তাই আপনার ফোনের ভাইরাস remove করার জন্য সর্বপ্রথম এখান থেকে আপনাদের ফোনে যে ফাইল অ্যাপটা আছে সেটা ওপেন করবেন। ফাইল অ্যাপ ওপেন করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। উপরে আপনার 3 dot point 3 line option দেখতে পাবেন, এখান থেকে 3 লাইন অপশানে ক্লিক করলেন। তারপরে এখান থেকে আপনারা clean নামের একটা অপশান দেখতে পাবেন। এখন আপনি এখান থেকে এই clean এই অপশানটি ওপেন করবেন। clean এই অপশান যখন এখান থেকে ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। একটু নিচে যদি আসেন তাহলে এখান থেকে আপনারা জাঙ্ক ফাইল দেখতে পাবেন, অর্থাৎ আননেসেসারি ফাইল। আর এই আননেসেসারি ফাইলের মধ্যে কিন্তু আপনাদের মোবাইলের ভাইরাস থেকে থাকে, তাই এটাই আপনাদেরকে অবশ্যই clean করতে হবে। এখন এখান থেকে clean করার জন্য এখানে দেখতে পাবেন ক্লিয়ার বাটন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি ক্লিয়ার বাটনে ক্লিক করবেন, তাহলে নিচে একটি clean বাটন আপনারা দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি clean বাটনের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে আপনি clean বাটনে ক্লিক করবেন দেখতে পাবেন এখান থেকে আপনাদের ফোনের যে জাঙ্ক ফাইল আছে সেটা কিন্তু এখান থেকে delete হয়ে যাবে। তার সাথে সাথে আপনার ফোনে কিন্তু ভাইরাসও delete হবে। এখন দ্বিতীয় কাজ করার জন্য এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করার পর আপনার ফোনের যে I manager application আছে সেটা ওপেন করবেন। আর যদি না থাকে তাহলে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন I manager. যখনই আপনি এখন এখান থেকে ওপেন করবেন I manager, তখন এখানে দেখতে পাবেন এরকমভাবে লোডিং নেবে, একটু অপটিমাইজ করবে। তারপরে এখানে দেখতে পাবেন অপটিমাইজ এই বাটন আসবে। এখন এখান থেকে অপটিমাইজ এই বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন এখান থেকে আপনাদের ফোনের যে ভাইরাস আছে সেগুলো কিন্তু clean করবে। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু clean হচ্ছে, ঠিক এরকমভাবে কিন্তু clean করবে। তারপর এখান থেকে ডান বাটন দেখতে পাবেন, আপনি এখন এখান থেকে ডান বাটনের উপর ক্লিক করবেন। এখন এই কাজ হয়ে গেলে এখন আপনারা ব্যাক বাটনে ক্লিক করলে এখান দেখতে পাবেন পেজ clean আপ। এখন এখান থেকে আপনি এই পেজ clean আপ এই অপশানে ওপেন করবেন। এই অপশানে ওপেন করার সাথে সাথে এখানে দেখতে পাবেন আপনাদের যে স্টোরেজ আছে সেটা কিন্তু clean করবে। তাহলে এখান থেকে আপনারা দেখতে পাবেন উপরে আবার clean বাটন চলে আসবে। এখন এখান থেকে আপনারা এই clean বাটনের উপর ক্লিক করবেন। clean বাটনের উপর ক্লিক করলে দেখতে পাবেন একটু লোডিং নেবে। আর এখান থেকে আপনাদের যে স্টোরেজ আছে সেটা কিন্তু এখান থেকে clean করবে, অর্থাৎ আপনার স্টোরের মধ্যে যদি কোনো ভাইরাস থাকে সেটা কিন্তু এখান থেকে delete হবে। তারপরে এখান থেকে আপনারা একটু ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখান থেকে আপনারা যদি ব্যাক বাটনে ক্লিক করেন তাও দেখতে পাবেন সিকিউরিটি স্ক্যান। আপনি এখন এখান থেকে আপনি সিকিউরিটি স্ক্যান এই অপশানটি ওপেন করবেন। যখন এখান থেকে সিকিউরিটি স্ক্যান ওপেন করবেন তাহলে এরকম ইন্টারফেস নিয়ে আসবে আপনাকে। এখানে আপনারা দেখতে পাবেন আপনার ফোনের যে সিকিউরিটি আছে সেটা কিন্তু এখান থেকে স্ক্যানিং করা হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন এই সিকিউরিটি স্ক্যানিং সম্পূর্ণ হয়ে গেলে আপনাকে কিন্তু এরকম ইন্টারফেস দেখাবে। ঠিক এরকমভাবেই আপনাদের ফোনের ভাইরাস মুক্ত আপনারা রাখতে পারবেন। আর ভাইরাস মুক্ত রাখলে আপনার ফোন কিন্তু দীর্ঘদিন ভালো চলবে।